नहीं, अभी तक नहीं आया पुलिस हमको यहाँ से हम खाली करेंगे, बहुत बेकार जगह है ये।
घर में घुस के मार के गए हैं। पुलिस को फ़ोन करने के बावजूद भी पुलिस नहीं आया।
हम।
তৃণমূলের হাতে পড়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের হাতে পড়ে আমাদের এই পশ্চিমবঙ্গের সমাজ ব্যবস্থাটা কোথায় গেছে আপনাদের সামান্যতম ধারণা আছে? কি ভাবছেন চুরি দুর্নীতি নিয়ে বলছি? এগুলো তো স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী পথে বসে গেছে। গরু চুরি, বালি চুরি, নদী চুরি, পুকুর চুরি, সরকারি জমি চুরি, এসব এখন জলভাত হয়ে গেছে। বাংলার মানুষকে এমন একটা জায়গায় নিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার প্রশাসন, তার পুলিশি ব্যবস্থা, এগুলো এখন জলভাত হয়ে গেছে। তৃণমূল মানেই চোর, এটা সবাই জেনে গেছে। এগুলো আর মানুষকে কিছু ভাবায় না। কিন্তু এই বাংলার সমাজ ব্যবস্থাটাকে তৃণমূল কোথায় নিয়ে যাচ্ছে এটা আপনারা যদি আজকেও না ভাবেন, দুদিন বাদেই আপনাদের বিপদ এসে হাজির হয়ে যাবে আপনার দুয়ারে। ঘরে ঢুকে গেছে বিপদ, আপনারা টের পাচ্ছেন না। তৃণমূল একটা দুষ্কৃতীদের সমাজ তৈরি করছে। এদের বেশিরভাগটাই হচ্ছে তোলামূলি মুসলিম দুষ্কৃতী, হিন্দুরাও আছে, কিছু পকেটে হিন্দুরাও আছে, কিন্তু বেশিরভাগটা হচ্ছে এই মুসলিমদের অশিক্ষিত বা এই টোটো চালক, রিক্সা চালক, বিভিন্ন জায়গায় কাজ করে, এদেরকে তৃণমূলী বানিয়ে এই মুসলিম সম্প্রদায়টাকে একেবারে দুষ্কৃতী বানিয়ে রেখে দিচ্ছে। এরাই বীরভূমের বগটুইয়ে দশটা মুসলিম পরিবারের বাড়ির দরজায় তালা দিয়ে শেকল তুলে পুড়িয়ে মেরেছিল। কিন্তু মুসলিমরা কোনো হইচই করেনি, মুসলিম ধর্মের ধর্মগুরু ইমামরা কোনো হইচই করেননি। কেন? কারণ যারা পুড়িয়ে মেরেছিল তারাও মুসলিম, যারা পুড়ে মরেছিল তারাও মুসলিম। একটা দুষ্কৃতীদের সমাজ তৈরি হচ্ছে এবং বেশিরভাগটাই এই মুসলিমদের দিয়ে কাজ হাসিল করছে তৃণমূল। নিজেদের গদি বজায় রাখার জন্য এদেরকে একেবারে খুল্লম খুল্লা ছাড় দিয়ে রেখেছে। প্রতিদিন এই সমস্ত ঘটনা ঘটছে এবং তৃণমূলের পুলিশ প্রশাসন সেগুলোকে আড়াল করার চেষ্টা করে চলছে। আর যাদের দেখানোর কথা, নবান্নের চোদ্দ তলার বিজ্ঞাপন পেয়ে বাংলার মিডিয়া চুপ করে বসে আছে সবকিছু জানার পরেও। এবার কি হলো, যে জন্য এই প্রতিবেদনের শুরু। এবার ঘটনা ঘটেছে এই Sonarpur এ, রাজপুরে। Sonarpur রাজপুরে আক্রান্ত হয়েছেন একজন কেন্দ্রীয় শুল্ক আধিকারিক। ভাবুন, কেন্দ্রীয় শুল্ক আধিকারিক মানে কাস্টমসের অফিসার, আমার আপনার মতন সাধারণ মানুষ নয়। কি হলো, যেটুকু আমরা জানতে পেরেছি, এই রাজপুরে এই শুল্ক আধিকারিক কাস্টমস অফিসারের সঙ্গে রাস্তাতে একজন অটো চালকের বচসা হয়, ঝগড়া হয়। হতেই পারে, খুব স্বাভাবিক ঘটনা। আমাদের সঙ্গেও অনেক গাড়ি চালক, অটো চালক, রিক্সা চালকের মাঝে মাঝে ঝামেলা হয়। অটো চালকের সঙ্গে বচসা বচসা হলো, ঝগড়া হলো, কাস্টমস অফিসারের সঙ্গে রীতিমতো হাতাহাতিও হলো।
এবং যার সঙ্গে হাতাহাতি হলো এই Customs Officer, যার নাম প্রদীপ কুমার। প্রদীপ কুমারের সঙ্গে রাস্তাতেই অটো চালকের সঙ্গে হাতাহাতি হলো এবং মেন যে, তার নাম হচ্ছে আজিজুল গাজী। হাতাহাতি হলো, কাপড় জামা ছেঁড়াছেড়ি হলো, মিটে গেল, লোকজন বাড়ি চলে গেল। সমস্যা সেখানেই মিটে যাবার কথা, কিন্তু সমস্যা সেখানেই মিটলো না। মিটলে তো এই প্রতিবেদনটা করতে হতো না। তৃণমূল যে দুষ্কৃতী সমাজটা তৈরি করে রেখেছে, সেই সমস্ত ঝাঁপিয়ে পড়লো এই কাস্টমস অফিসারের ফ্ল্যাটে। একটা অভিজাত ফ্ল্যাট, যেখানে সিকিউরিটি আছে, গেট আছে। এই আজিজুল গাজীর নেতৃত্বে পঞ্চাশ ষাট জনের একটা দল এই প্রদীপ কুমার যেখানে থাকেন সেই আবাসনে ঢুকে পড়লো। রীতিমতো গেট ভেঙে, ফ্ল্যাটের দরজা ভেঙে তারা ঢুকলো। তারা জানতো সেখানে সিসিটিভি রয়েছে, তাতে কি এসে গেল? তৃণমূলের বিধায়কের যদি কাছের লোক হতে পারি, তাহলে কোনো পুলিশ প্রশাসন আমাদেরকে কেস করতে পারবে না। আমরা পুলিশ এবং প্রশাসনকে কিনে রেখে দিয়েছি। বিধায়কের কাছের লোক আজিজুল গাজী, পঞ্চাশ ষাট জন দুষ্কৃতী নিয়ে চড়াও হলো এই Customs Officer প্রদীপ কুমারের ফ্ল্যাটে। সিসিটিভির ফুটেজ দেখুন আগে, আমার কথা বিশ্বাস করতে হবে না, আগে সিসিটিভির ফুটেজ দেখুন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের কাছেও জমা পড়েছে। দেখুন সিসিটিভি ফুটেজ, পঞ্চাশ ষাট জন অটোওয়ালা, তৃণমূলী দুষ্কৃতী, তৃণমূলী মুসলিম দুষ্কৃতী, আজিজুল গাজীর নেতৃত্বে ঝাঁপিয়ে পড়লো Customs Officer প্রদীপ কুমারের ফ্ল্যাটে। দেখুন আপনারা, রীতিমতো তাণ্ডব চলল। ফ্ল্যাটের সিকিউরিটিরা ভয়ে পালিয়ে গেছে, বুঝতেই পারছে তৃণমূল নেতার ছত্রছায়ায় থাকা দুষ্কৃতী দল এসছে, যারা ভোটের সময় তৃণমূল নেতাকে জেতাতে সাহায্য করে, যারা হচ্ছে তৃণমূলের সম্পদ। আজকে Customs Officer মার খেয়েছে এই আজিজুল গাজীর কাছে। কালকে যে মুসলিম সমাজের শিক্ষিত মানুষ মার খাবে না, এটাও কিন্তু নয়। আমরা আগেও দেখেছি, আমরা এই পদ্মশ্রী প্রাপক কাজী মাসুম আক্তারকে দেখেছি আমরা মার খেতে। তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল জাতীয় পতাকা টাঙানো। কেন জাতীয় পতাকা টাঙানো হবে সেই জন্য মারধর করা হয়েছিল পদ্মশ্রী প্রাপক কাজী মাসুম আক্তারকে। মুসলিম সমাজ, শিক্ষিত সমাজ যদি ভাবে যে আমরা তো ঠিক আছি, তৃণমূলকে ভোট দিচ্ছি, আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন, ঠিক এই তফাৎটাই আমি বোঝাতে চাইছি মুসলিম শিক্ষিত সমাজকে। ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, তার মধ্যে কয়েক হাজার কিন্তু এই মুসলিম যুবক যুবতী, তাদের চাকরি চলে গেছে। পরিযায়ী শ্রমিক, কয়েক লাখ পরিযায়ী শ্রমিককে এই রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে কাজ করতে হচ্ছে, যাদেরকে তৃণমূল উঠতে বসতে গালাগাল দেয়, সেই বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের পরিযায়ী শ্রমিকদের যেতে হচ্ছে। কাদেরকে যেতে হচ্ছে? হিন্দুদেরও যেতে হচ্ছে, মুসলিমদেরও যেতে হচ্ছে, খ্রিস্টানদেরও যেতে হচ্ছে, সব ধর্মের, সব জাতের, সব টাইটেলের মানুষকে যেতে হচ্ছে এই পশ্চিমবঙ্গ ছেড়ে। কেন? কারণ সিপিএম এর চৌত্রিশ বছর, তৃণমূলের পনেরো বছর, উনপঞ্চাশ বছরে এই রাজ্য ফিনিশ, ধ্বংস হয়ে গেছে, শিল্প কারখানার সমস্ত ধ্বংস। মুসলিম শিক্ষিত সমাজ কবে বুঝতে পারবে যে তাদের সমাজ থেকেও প্রায় বারো তেরো লাখ, কম করে বললাম, সরকারি হিসেবে বারো তেরো লাখ মুড়ি মুসলিম সমাজের পরিযায়ী শ্রমিক এখন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করছে। তৃণমূল একটা ভয়েই এদিকে দেখিয়ে রেখেছে যে পশ্চিমবঙ্গে যদি বিজেপি আসে তাহলে তাদেরকে তাড়িয়ে দেবে, আর এই ভয়েই মূর্খ হয়ে তারা তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছে। উন্নতি কাদের হচ্ছে? মুসলিম সমাজের শিক্ষিত মানুষ, যুবক যুবতী, এদের এটা ভাবা উচিত উন্নতি কাদের হচ্ছে। কয়েকটা মাত্র ভোটের ব্যবসায়ী, কয়েকটা মাত্র মুসলিম নেতা, রাজনৈতিক নেতা এবং কয়েকজন মাত্র মুসলিম ধর্মের ইমাম, শুধু এদের উন্নতি হচ্ছে, বাকি মুসলিম ধর্মের কোনো উন্নতি হচ্ছে না। এদিকে বোঝানো হচ্ছে এই দেখো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য স্কুল খুলে দিচ্ছে, মাদ্রাসা খুলে দিচ্ছে। সেই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাটা কি? সেখানে ল্যাবরেটরি আছে, লাইব্রেরি আছে, উন্নত মানের পঠন পাঠন হয়, সেখানে পড়াশোনা করে কি মুসলিমরা চাকরির জগতে নিজেদের চাকরি নিতে পারবে? কিন্তু মুসলিম শিক্ষিত সমাজ এখনো সেই অন্ধকারের মধ্যেই তলিয়ে আছে, যেমন হিন্দু বাঙালি তলিয়ে আছে এই রাজ্যে, সেম। সেজন্য এই আজিজুল গাজীর মতন কিছু দুষ্কৃতী তৈরি হয়েছে যারা বিধায়কের ছত্রছায়ায় থাকেন এবং এই পকেটে পকেটে এই রকমের টিম থাকে। কোথাও শেখ শাহজাহান, কোথাও আজিজুল গাজী। তৃণমূল এই মুসলিমদের দুষ্কৃতী বানিয়ে রাখছে। সেজন্য মহরমের দিন, মুসলিম সমাজের মুসলিম ধর্মের শোকের দিনে আমরা বিভিন্ন জায়গাতে যেমন হিন্দু ধর্মের ভাষার নাচ হয় ডিজে বাজিয়ে, তেমনি মহরমের দিন আমরা ডিজে বাজিয়ে ভাসান নাচের মতন নাচতে দেখি এই মুসলিম সমাজের এই অশিক্ষিত মানুষদের। কবে মুসলিম সমাজের শিক্ষিত মানুষদের চৈতন্য হবে সেটাই এখন দেখার। আজিজুল গাজী, কোথাও শেখ শাহজাহান, এরকম দুষ্কৃতীদের পকেটে পকেটে তৈরি করে দিয়েছে মমতা তৃণমূল। এদের হাত থেকে কেউ নিরাপদে নয়, কেউ নিরাপদ নয়। পরিবর্তন ছাড়া এদের হাত থেকে বাঁচার কোনো রাস্তা নেই। Customs Officer প্রদীপ কুমার কি বললেন ভালো করে দেখুন। কিছুটা আবছা করতে হয়েছে, তার কারণ হচ্ছে রক্তের ছবি দেখলেই সোশ্যাল মিডিয়াতে এটা ব্যান্ড হয়ে যাবে, আমার প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছতে পারবে না। প্রদীপ কুমার Customs Officer কি বলার চেষ্টা করলেন দেখুন আপনারা। পুলিশকে বারবার ফোন করা হলো, পুলিশ আসেনি, কি করে আসবে? তৃণমূল বিধায়কের দুষ্কৃতী দল একটা পাড়ায় ঢুকে, আবাসনে ঢুকে কাস্টমস অফিসারের উপর চড়াও হচ্ছে, পুলিশের সাহস আছে তৃণমূলের সেই দুষ্কৃতী দলকে এসে আটকাবে?
नहीं, अभी तक नहीं आया पुलिस वाला।
घर में घुस के मार के गए हैं।
हम तो यहाँ से हम खाली करेंगे, ये बहुत बेकार जगह है।
पुलिस को फ़ोन करने के बावजूद भी पुलिस नहीं आया।
यहाँ मोमडन का एरिया है ना ये, यहाँ पे कोई
Zero double three two four nine four nine two nine six इसे फ़ोन किया था।
कोई है ही नहीं सही कि कोई मतलब कोई सपोर्ट करेगा। बिल्डिंग के लोग ऐसे ही हैं कि कोई एक भी निकल के नहीं आया कि क्या हो रहा है, ये कोई बाहर का आदमी ऐसे बिल्डिंग में से पीट के जा रहा है तो क्या फायदा।
ऑफिसर इंचार्ज का नाम मैं नहीं लेना चाहता। Sonarpur थाने में जो ऑफिसर इंचार्ज था, ऑन ड्यूटी इंचार्ज, उसको बोला था, वो अभी नहीं आया। वो बोला था कि हम क्या करेंगे, कैसे आएंगे, मेरे पास एक गाड़ी है, मेरे पास ऑफिसर नहीं है।
हाँ, हम बताओ।
ठीक है।
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন যে এরা বিরোধী দলকেও যেমন অত্যাচার করে, রাজ্যের কোনো মানুষই এদের হাত থেকে নিরাপদ নয়, কারণ তৃণমূলের বিধায়করা এই দুষ্কৃতী দলকে পুষছে। কি বললেন Suvendu Adhikari, দেখুন আপনারা।
অটো চালকদের দৌরাত্ম্য, কাস্টমস অফিসারের বাড়িতে গিয়ে বেধড়ক মার মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে তৃণমূল পরিচালিত অটো ইউনিয়নের।
ওখানে ওই এমএলএটা আছে না, ফেরদৌসি বেগম, ওর বরকে জিজ্ঞেস করুন, আজিজুল গাজী কে বলে দেবে, ওখানকার ছোট মুখ্যমন্ত্রী। ফলতার জাহাঙ্গীর, ক্যানিংয়ের শকত, একটা জেলে আছে সন্দেশখালীর শাহজাহানের মতো, ওই এলাকার ছোট ছোট ভাগ করা আছে, ওই জোনটা আজিজুল গাজী দেখে। আজিজুলের মাথার উপর হাত আছে নজরুলের, নজরুলের স্ত্রীর নাম হচ্ছে ফেরদৌসি বেগম, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির একজন কর্মচারী এবং কাউন্সিলর, এমএলএ। তে পরিণতি হবে, পুলিশ কন্ট্রোল করে এরা। পুলিশ কোথায় কে বাজি ফাটাচ্ছে হিন্দুরা আটটা থেকে দশটার মধ্যে লাঠি ফাটি নিয়ে তাড়া করা, গ্রেফতার করা, কলার ধরে টেনে টেনে নিয়ে আসা, ছোট বাচ্চার সামনে বাবাকে টেনে টেনে পিটতে পিটতে প্রিজন মানে নিউ টাউনে আপনার কি করেছে দেখেছেন? এইসব কাজ পুলিশ করবে। আর এদেরকে দেখালে কখনো অ্যাসবেস্টার শাটার নামিয়ে ভিতরে ঢুকবে, কখনো টেবিলের তলায় ঢুকবে।
কি করা উচিত? আয়ত্তের বাইরে চলে গেছে, এদের সঙ্গে আর সংবিধান মেনে আইন মেনে সবকিছু আপনি করতে পারবেন না। কি করা উচিত? যেটা করে অন্য রাজ্যের পুলিশ। আপনারা শুনেছেন এই মধ্যপ্রদেশ, বিজেপি শাসিত রাজ্য মধ্যপ্রদেশে অস্ট্রেলিয়ান ক্রিকেট দল খেলতে এসছে, সেখানে দুজন অস্ট্রেলিয়ান মহিলা ক্রিকেটারকে শ্লীলতাহানি করেছে একজন, তার নাম সিসিটিভিতে ধরা পড়ে গেছে, তার নাম আকিল খান। দুজন অস্ট্রেলিয়ান ক্রিকেটার, মহিলা ক্রিকেটার একটা কফি শপে যাচ্ছিল, সেখানে এই মোটর সাইকেলে করে এসে এই আকিল খান তাদেরকে অনুসরণ করে এবং তাদের শরীরে অশ্লীলভাবে হাত দেয়, শ্লীলতাহানি করে। তার বিরুদ্ধে যা মামলা, গ্রেপ্তার তো হয়ে গেছে, যা মামলা হবে আইনের ব্যবস্থা মতো হবে। কিন্তু এই ইন্দোরের পুলিশ কি করলো, শুধু ভিডিওটা দেখুন, বাকিটা আর বলার অপেক্ষা রাখে না।
এদেরকেও এই যে আজিজুল গাজী এবং তার টিমকে ওই একই রকম ভাবে ট্রিটমেন্ট দিতে হবে এই রাজ্যে। তবে এই দুষ্কৃতীদের মনে একটা ভয় জন্মাবে। যে দুষ্কৃতীরা এখন খুল্লম খুল্লা এ সমস্ত কাজ করে যাচ্ছে সিসিটিভির সামনে, কারণ তারা জানে তারা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গাই। মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে গরুর সঙ্গে তুলনা করেছে নিজের মুখে। তারা জানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভোটে সাহায্য করি, তাই আমাদের বিরুদ্ধে পুলিশ এবং প্রশাসন কেসও করতে পারবে না। দু একদিন সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় হইচই হবে, দু একটা মিডিয়া হইচই করবে, বাকি বাংলার মেন স্ট্রিম মিডিয়া কেউ এই খবর দেখাবে না। আর দুদিন পরে আমি আবার জেল থেকে বেরিয়ে আসবো, পুলিশ কাস্টডি থেকে বেরিয়ে আসবো, কারণ আমি তৃণমূলের সম্পদ, ভোটের সম্পদ। এই রাজত্ব আপনারা কবে শেষ করতে পারবেন সেটা আপনাদের উপর নির্ভর করছে। এই দুষ্কৃতী সমাজটাকে যদি শেষ করতে চান, তৃণমূলকে হারাতে হবে। পরিবর্তন ছাড়া এই রাজ্যে সাধারণ মানুষের বাঁচার কোনো রাস্তা নেই। আর এই সাধারণ মানুষের পক্ষে মধ্যে যেমন হিন্দুরা আছে, তেমনি মুসলিম শিক্ষিত সমাজও আছে। বাঁচার কোনো রাস্তা নেই যদি না তৃণমূলকে গদি থেকে হটাতে পারেন। পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই এদের। এদেরকে কেউ প্রশাসন, পুলিশকে কেউ পাত্তাই দেয় না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার দল তৃণমূল কংগ্রেসের একটা পাড়ার বড় ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাদেরকে আমরা পনেরো বছর এই রাজ্যের ক্ষমতায় রেখে দিয়েছি। এত কিছু দেখার পরেও যদি আপনাদের চৈতন্য না হয়, ঘরে বিপদ আছে, যে কোনো দিন আপনার পেছনে আগুন লাগবে। আর যারা এত কিছু ঘটার পর, এত কিছু দেখার পর, বোঝার পর, জানার পরও তৃণমূলকে ভোট দেবে, তাদের গায়ে মানুষের চামড়া আছে বলে কেউ বিশ্বাস করে না। কর্মফল আপনাদেরকে পেতে হবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যারা তৃণমূলকে ভোট দেবে, এই সমস্ত পাপের কর্মফল, চুরি, দুর্নীতি, অত্যাচার, অবিচার, ধর্ষণ, দুষ্কৃতী সমাজ ব্যবস্থা তৈরি, এই সবকিছুর ফল, পাপের ফল তাদের প্রত্যেককে পেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া, টিভি channel এবং খবরের কাগজ। এই সমস্ত ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলো, আমি তো আপনাদের বলেছি বাংলার মিডিয়া যেগুলো চেপে যাবে সেগুলো বেশি করে আপনাদের দেখাবো। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।